मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले सबा जाते जाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरे हाजिरी का, बड़ा है करम मेहरबान आते आते। मदीने के वाली मदीने बुला लो, हे पैगाम हे सबा जाते जाते। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे की जाली, रहे तेरे सामने रोजे की जाली। गरीबों के मौला यतीमों के वाली, बड़ी देरी कर दी बुला दी बुलाती। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले सबा जाते जाते। कभी खानाए दिल तशरीफ लाए, बड़ी देर से मुंतजिर है निगाहे, बड़ी देर से मुंतजिर है निगाहे। बड़ा साथ दिया मेरा आंसू ने, बड़ा साथ दिया मेरे आंसू ने, मेरे दिल का धन सजाते सजाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ये सब जाते जाते। मैं तेरे सको के कुर्बान जाओ, मैं क्यों ना तेरे दार पिदा मन बस बिछाओ, मैं क्यों ना तेरे पिदामन बिछाओ, तेरे हाथ आते, तेरे हाथ थाकते नहीं कमली वाला, करम के खजाने लुटाते लुटाते, मदीने वाले मदीने बुला लो, हे पैगाम ये सब जाते जाते, निगाहों में हो सब गुंबद के जलवे, लबों पर हो तेरी इनायत की लगबे, लबों पर हो तेरी इनायत की लगबे, सब रोज गुजरे नियाजी के आका, तेरे जिक्र और सुनाते सुनाते, मदीने के वाले मदीने बुला लो, ए पैगाम ये सबा जाते जाते, हाँ पैगाम लाना मेरे हाजिरी का, बड़ा है करम मेहरबान आते आते, बड़ा है करम मेहरबान आते आते। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। হাজিরানে মজলিস। জি ভাই, তাহলে ভালোবাসতে হলে ভালোবাসার মতন বাসতে হবে, ঠিক কিনা? যদি আমি আপনি ভালোবাসতে পারি, তবে মনে রাখতে হবে রাসূলুল্লাহ কি বলেছি প্রথমে? ইত্তেবা, অনুসরণ, তাই তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও কোরআনের মধ্যে বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। খুব ভালো করে বোঝেন কোরআনের আয়াতগুলো। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছে হে বিশ্বাসী ঈমানদার বান্দা বান্দিরা, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের অনুগত্য করো। যদি তোমরা অনুগত্য করো, অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর তোমরা জানো যে রাসূল কোন পথে তোমাদেরকে ডাকছে, তার কথা শুনতে শুনতে তানার থেকে মুখ ফিরিয়ে নিও না, তানার থেকে মুখ ফিরিয়ে নিও না। কেন? আমার রাসূল মিথ্যা কথা বলে না, আমার রাসূল মিথ্যা কথা বলে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলে, ওয়ামা আতাকুমুর রাসূলু খুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলে, আমার রাসূল যেটা বলেছে সেটাকে তোমরা গ্রহণ করো, আর যেটা নিষেধ করেছে সেটাকে বর্জন করো। আর আজকে সমাজে রাসূল যেটা নিষেধ করেছে আমরা সেটাই তো বেশি বেশি আঁকড়ে ধরছি, ঠিক কিনা? সেটা বেশি বেশি করে আমরা আঁকড়ে ধরছি।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো, রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। ও যুবকেরা, সমাজের বুকে এমন মানুষ রয়েছে, লোকেরা বলতে থাকে শুধু আল্লাহকে ভালোবাসলে হয়ে যাবে, রাসূলকে ভালোবাসা লাগবে না, আল্লাহকে মহাব্বত করলে হয়ে যাবে, রাসূলকে মহাব্বত করা লাগবে না, ইত্তেবা করা লাগবে না, অনুসরণ করা লাগবে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা, আমার বান্দা বান্দিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কেউ আমাকে ভালোবাসতে যায়, ওগো আমার হাবিব, সে যেন সর্বপ্রথম আপনার ইত্তেবা অনুসরণ করে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম যে আপনাকে ইত্তেবা অনুসরণ করবে সে আমি আল্লাহ আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ সে আমাকে ভালোবাসলো, আর আমি আল্লাহ পাক যে আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাকেও ভালোবাসলাম। আমি আল্লাহ শুধু ভালোবাসলাম না, তার জীবনের বড় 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 পাহাড় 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 সমতুল্য গুনাহগুলোকে আমি আল্লাহ পাক দয়াময় গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন 30 বছর 35 বছর হায়াত দিয়ে দিয়েছে, 60 বছর হায়াত দিয়েছে, 90 বছর হায়াত দিয়েছে, 100 বছর হায়াত দিয়েছে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো আমার বান্দা বান্দিরে, শুনে রেখে দে, জেনে রেখে দে, অন্যায় করেছিস, অপরাধ করেছিস, ভুল করে ফেলেছিস, রাসূলুল্লাহর মহব্বতটা তোদের অন্তরে থেকে গিয়েছে। আমি আল্লাহ পাক আমার অনুগত্য অনুসরণটা তোদের অন্তরে থেকে গিয়েছে। আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক জানিয়ে আমার আল্লাহ জানিয়ে দিয়ে, ও আমার বান্দা বান্দি রে, তোরা আমার রাসূলুল্লাহর কথাগুলোকে শোন, রাসূলুল্লাহর কথাগুলোকে শোন, রাসূলুল্লাহ কি বললো না বললো সেগুলো মেনে চল, সেগুলো বেঁচে চল। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, রাসূলের এই অনুসরণ করাটাই, রাসূলের কথা শোনাটাই তোদের জন্য জান্নাতে ওয়াজিব হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, রাসূলুল্লাহর আদর্শ মানতে হলে, রাসূলুল্লাহর চরিত্র মানতে হলে রাসূলুল্লাহর সুন্নাত গুলোকেও পালন করতে হবে। ও যুবক, রাসূলুল্লাহর প্রেমিকেরা, কেননা আজ থেকে 1400 বছর আগে আমার আপনার হাবিব হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব জানিয়ে দিয়েছেন যে আমি নবী আমাকে মহব্বত করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, সে যেন সর্বপ্রথমে আমার সুন্নতটাকে ভালোবাসে, আমার সুন্নতটাকে মহব্বত করে। যে আমার সুন্নতটা মহব্বত করলো, যে আমার সুন্নতটা ভালোবাসলো, আমি রাসূল জানিয়ে দিলাম সে আমাকে ভালোবাসলো। যে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, আমি রাসূল জানিয়ে দিলাম ওই ব্যক্তিটি আমার ওই উম্মতি আর আমি রাসূলুল্লাহ একই জান্নাতে প্রবেশ করব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, যারা আমি রাসূল আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার সুন্নতকে সর্বপ্রথম ভালোবাসে। আচ্ছা বলুন তো, নবীজির চাচা আপনার এই যে আবু জেহেল, আবু লাহাব, আবু লাহাব কে ছিলেন? নবীজির একেবারে মানে ঘনিষ্ঠ চাচা ছিল না? আর এই আবু জেহেল তো এরা তো চাচাতো চাচা, এরা কেমন বিরোধিতা করতো বলুন তো? আর আবু লাহাব রাসূলুল্লাহ তো অটোমেটিকলি বিরোধিতা করতো। কিন্তু বলুন তো আবু লাহাব উত্তম না আল্লাহর নবী সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম? কোন ব্যক্তি উত্তম বলুন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তম, কারণ তিনি রাসূলুল্লাহকে কি করেছিলেন? অন্তর থেকে ভালোবেসেছিলেন, অন্তর থেকে কি করে নিয়েছিলেন? বিশ্বাস করে নিয়েছিলেন। তার প্রমাণ রাসূলুল্লাহ যে সিদ্দিক উপাধি, এটাও এর দ্বারা প্রমাণিত হয়। আল্লাহর নবী সশরীরে এক রাত্রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকলেই জানে যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, আর মসজিদে আকসা থেকে আমার আল্লাহ সপ্তম আসমান, সপ্তম আসমান পর্যন্ত, আল্লাহর আরশে আজিম পর্যন্ত আমার রাসূলুল্লাহকে এক রাত্রে, একটা রাত্রে সামান্যতম অংশে কি করেছিলেন? ভ্রমণ করেছিলেন। এই ভ্রমণ করানোটাকে কি বলা হয়? মিরাজ বলা হয়। আর সেই মিরাজটা হয়েছিল এই মাসে, রজব মাসে 27 তারিখের রাত্রে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে তায়েফের ঘটনা আমি বলছিলাম, এই তায়েফে যখন খুব অত্যাচার জুলুম হলো, দশম হিজরিতে রাসূলুল্লাহ তায়েফে গিয়েছিলেন। জি, এখন যখন এরকম অত্যাচার জুলুম হলো, এরপরে দশম হিজরি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে কাছে টেনে নিয়েছে। কেন? যত বেইজ্জতি, যত কষ্ট, যত দুঃখ বেঈমান বেদিনদের কাছে পেয়েছে, শুধুমাত্র কার জন্য বলুন তো? এক কথা বলো, আল্লাহকে খুশি করার জন্য, তাই তো? আর আল্লাহ বলছে যে আমার বান্দা আমার জন্য অপমানিত হয়, যে আমার জন্য কষ্ট পায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উত্তম দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভূষিত করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রমাণ হলো এই তায়েফ সফরের পরে আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে কি করেছিলেন? ডেকে নিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে রাতের সামান্যতম অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, শুধু তাই নয়, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভ্রমণ করিয়েছিল। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, মসজিদে আকসার চারি সাইডে, চারিপাশে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় করে রেখে দিয়েছিলেন। ফল ফুল দিয়ে, ক্ষেত খামারি দিয়ে, শস্য আবাদ দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে আকসার চারি সাইডটাকে বরকতময় করে রেখেছিল। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, এটাই তো ছিল রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান মহান নিদর্শনগুলো দেখানো।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছিল, এটাকে বলা হয় ইসরা। ইসরা শব্দের অর্থ হলো ভ্রমণ করানো। ইসরা শব্দের অর্থ হলো ভ্রমণ করানো। ও যুবক, ও যুবকেরা শুনে রেখে দেয়, জেনে রেখে দেয়, আর এই মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে যে তিনি নিয়ে গিয়েছিলেন, এটাকে বলা হয় মিরাজ।
খুব ভালো করে বুঝে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই যাওয়াটাকে কি বলা হয়? ভ্রমণ বলা হয়, অর্থাৎ ইসরা বলা হয়। ইসরা শব্দের অর্থ হলো ভ্রমণ। আর মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত এটাকে কি বলা হয়? মিরাজ। তাই তো? মিরাজ শব্দের অর্থ হলো সিঁড়ি। অর্থাৎ রাসূল যখন মসজিদে আকসায় প্রবেশ করলেন, আল্লাহ নবী বলে যে জান্নাত থেকে আমার জন্য একটা কি আনা হলো? সোনার চেয়ার আনা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চেয়ারে করে আপনার সিঁড়ি আনা হয়েছিল, যে সিঁড়িতে করে রাসূলুল্লাহ উপরে উঠেছিল, যে সিঁড়িতে করে আপনার হাবিব কি করেছিল? উপরে উঠেছিল।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী এক রাত্রিতে উম্মে হানির ঘরে শুয়েছিলেন, উম্মে হানির ঘরে শুয়েছিলেন। এমন সময় থেকে ঘরের ছাদটা ফেটে গেল। ঘরের ছাদটা ফেটে যাওয়ার পরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ নবীর কাছে এসে দেখলেন আল্লাহ নবী কিছুটা ঘুমিয়ে আছে, অর্ধেকটা ঘুমন্ত অবস্থায় আছে, অর্ধেকটা যে আপনার জাগ্রত অবস্থায় আছে। ও যুবকেরা, কিন্তু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো জীব আপনার জাগ্রত করতে হবে। কেমন ভাবে জাগ্রত করবে, কেমন ভাবে জাগ্রত করবে? ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহ নবীর সাথে যাতে বিয়াদবিটা না হয়ে যায়, আল্লাহ নবীর সাথে যেন অসম্মান না হয়ে যায়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, এই জন্য তো হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যান্য ফেরেশতারা আল্লাহ নবীকে আদবের সাথে আল্লাহ নবীকে জাগ্রত করলেন। জাগ্রত করার পরে আপনার মসজিদে হারামের কাছে নিয়ে গেলেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী আবার হাতিমে গিয়ে ঘুমিয়ে পড়লেন। আল্লাহ নবী হাতিমে গিয়ে।
ঘুমিয়ে পড়ার পরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও আল্লাহ নবীকে জাগ্রত করলেন। জাগ্রত করার পরে বুকটাকে চিরে ফেললেন, বুকটাকে চিরে ফেলে কলটা বার করে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে ফেললেন। জমজম কূপের পানি দিয়ে ধোয়ার পরে আপনার পাশে একটা সোনা দিয়ে তৈরি থালায়, সোনা দিয়ে তৈরি থালা, আপনার ঈমান ও জ্ঞানে ভরা একটা পাত্র ছিল। ওই ঈমান ও জ্ঞানের পাত্র ধারায় আপনার ওই ঈমান ও জ্ঞানটাকে আপনার রাসূলুল্লাহ কলবের মধ্যে দেওয়া হয়, কলবের মধ্যে দেওয়া হয়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আবার কলটাকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, আগে যেমন ছিল ঠিক তেমনই করে দেওয়া হয়। ওই সময় আল্লাহ নবী, আল্লাহ নবী, আল্লাহ নবীকে, আল্লাহ নবীর সামনে একটা বোরাক আছে, যে বোরাকটা ছিল খচ্চরের থেকে একটু ছোট, গাধার থেকে একটু বড়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বোরাকটা এসেছিল, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই বোরাকে চড়ুন। আল্লাহ নবী আমার বোরাকের উপরে চড়লেন। বোরাকের উপরে চড়ার পরে ওই বোরাকটা করে আমার আপনার হাবিব মসজিদে আকসাতে হাজির হয়েছিলেন।
আরেকটু জোরে বলুন সুবহান। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের খিদমতে এখন হাজির হয়েছে।